আজকে তোমাদের সাথে শেয়ার করব কপি পাতের recipe, ঠিক আছে? তা আমি কিভাবে বানাই সবটাই তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। পাতা ছাড়া কপি পাতে, ঠিক আছে? এখানে দেখো এতটুকু জল নিয়ে নিয়েছি, আর জলটা ভালো করে গরম হতে দেব, আর সাথে একটু নুন দিয়ে দিচ্ছি, আর দেব একটু হলুদ, এই সামান্য হলুদ গুঁড়ো। এবার জলটা ফোটার অপেক্ষা করব, আর ফুটে গেলে এই যে ছোট ছোট করে কেটে রাখা কপিগুলো আমি দিয়ে দেব। এখানে মোটামুটি দেড়খানার মতন কপি আছে, ঠিক আছে? আর শীতের কপি একটু আমি ভাপিয়েই নেব, কারণ না ভাপিয়ে নিলে না অনেক সময় কপির ভেতরে ছোট ছোট পোকা থাকে, আর এই গরম জল হলুদে পড়লে সমস্তটা বেরিয়ে যাবে। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, গ্যাসের আঁচটাকে আমি অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এইবার কপিগুলোকে দিয়ে দেবো। মানে ভাপানো হচ্ছে না, মানে জাস্ট গরম জলে একটু ফুলকপিগুলোকে দিয়ে আমি নামিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে গ্যাসের আঁচটাকে অফ করে আমি দু থেকে তিন মিনিট ফুলকপিগুলোকে রেখে দেবো। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, এইবার নাবিয়ে নেব। আর নাবিয়ে একটা ঝাঁঝরা থালায় আমি ঢেলে নিচ্ছি। আর কপি পাতের জন্য আমার লাগবে দেখো একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, দশখানা কাঁচা লঙ্কা, মানে আমরা একটু ঝালটা খেতে পছন্দ করি তার জন্য। আর লাগবে ধনে পাতা কুচি বেশ অনেকটা পরিমাণে। আর এবারে আমি কড়াতে অল্প একটু তেল দিয়ে দেবো। কড়াটা আমি বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়েছে, এই অবস্থাতে আমি অল্প তেল দিলাম। এইবার এই যে কপিগুলো এগুলো দিয়ে দিচ্ছি। এইবার এই কুচনো পেঁয়াজগুলোকে এইভাবে আমি ভেঙে দিয়ে দেবো। আর জায়গাটা কড়াতে বড় হবে বলে আমি কড়াতেই জিনিসটা করব, কারণ আগে মাখিয়ে নিতে পারলে ভালো হতো, কিন্তু জায়গাটা ছোট হয়ে গেছে, কারণ অনেকটা কপির পরিমাণ তো, ওই কারণে এইভাবে দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লালচে লালচে হবে, দেখতে ভালো হবে। এক চামচের মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য একটু জিরের গুঁড়ো দিচ্ছি, খুব সামান্য, এই হাফ চামচের থেকেও কম। খুব সামান্য একটু ধনের গুঁড়োও দিচ্ছি, ওই হাফ চামচের থেকে কম। এবার দিয়ে দেব ওপর থেকে সর্ষের তেল।
দেখো বেশ খানিকটা সর্ষের তেল দেবো, কারণ পাতে ফাতে না একটু তেল তেলে না হলে খেতে ভালো লাগে না। আমি গ্যাসটাকে কিন্তু প্রথমেই অফ করে দিয়েছিলাম, মানে প্রথমে যখন তেলটা দিয়েছিলাম কড়াতে তখন কড়াটা গরম ছিল, এবার কড়াটা কিন্তু ঠান্ডা আছে। আর এই অবস্থায় আমি সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নেব এইভাবে। বললাম না জায়গাটা একটু বড় দরকার বলে আমি কড়াতেই মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। আর গ্যাসটাকে আমি অন করে দিয়েছি, একদম ধিমে আঁচে রেখেছি। এবার একটা ঢাকা দিয়ে এইভাবে আমি পাঁচ সাত মিনিট বাদে ঢাকনাটা তুলবো। এইভাবে হতে থাক, কিছুটা হয়তো জল বেরোবে। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা হবে, মানে সব পুরো রান্নাটা ঢাকা দিয়ে হবে না, মানে তারপরে মানে যখন একটু কপিগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে তারপরে আমি কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পাঁচ মিনিট বাদে আমি আবার চলে এসেছি। এবার ঢাকাটা তুলে একটু দেখে নিই। এই দেখো, এই অবস্থায় আমি একটু নেড়ে দেবো। দেখো একটু কিন্তু জল উঠেছে, মানে একটু না অনেকটাই ভালো জল উঠেছে। এইবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো, এই মিনিট তিনেকের মতন। তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে দিচ্ছি। তুলে দিয়ে এবার আমি কিন্তু আর ঢাকা দেব না, কারণ এই না হলে জলটা না টানবে না। এবার গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমি এইভাবে কিন্তু জলটাকে ভালো করে টানিয়ে নেব। আর ঢাকা দেবো না, তার কারণ কপিগুলো তাহলে একদম নরম হয়ে যাবে আর পুরো ঘোট পাকিয়ে যাবে। তার পুরো ঘোট পাকিয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর এটা পাতাতে করলেও কিন্তু খেতে খুব ভালো হয়, কিন্তু এখন সময়ের অভাবে, তারপর পাতা পাওয়ার অভাবে আমরা এখন এই শর্টকাটে এরকম কড়াতেই করি, ঠিক আছে। আবার একটু নাড়াচাড়া করে দেবো, মানে নিচের গুলো উপরে তুলে দেবো, উপরের গুলো নিচে দিয়ে দেবো এইভাবে। আর খুব আলতো হাতেই কিন্তু নাড়াচাড়াটা করতে হবে, যাতে কপিগুলো খুব মানে নরম না হয়ে যায়। আমাদের মানে মা জেঠিমাদের দেখতাম এইভাবে কড়ার তো আগে হাতল থাকতো, এরকম হাতল দিয়ে ধরে, আমি জানি না আমি সার্কাসটা পারবো কি না, চলো দেখানোর একটা চেষ্টা করি। এইভাবে করে এরকম করতো। বাবা আমি সাহস পাচ্ছি না, কারণ কড়াটা খুব গরম, হাতল থাকলে হয়তো পারতাম, কিন্তু হাতল নেই বলে আমি আর ট্রাই দিচ্ছি না, কারণ খুন্তির খোঁচাতে ভেঙে গেলেও চলবে না। মানে আগে মা জেঠিমাদের দেখতাম, বিশেষ করে মাকেও দেখতাম ওরমভাবে এ করতো।
তা এইভাবে ধরে এরকমভাবে ঝাঁকিয়ে উল্টো দিকটা করে দিত, তা সেটা আমার দ্বারা হলো না, তাই আমি খুন্তি দিয়েই ওপর নিচ করে দিচ্ছি। তা চলো এটা হতে থাক। পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর গ্যাসের আঁচটা কিন্তু বাড়ানোই থাকে, মানে থাকবে। আর এইভাবে মানে আমি নাড়াচাড়া করে উল্টো মানে ওলট পালট করে দেবো, যাতে সব কপিগুলো সমানভাবে সুন্দরভাবে ভাজা ভাজা হয়। আর এটা কিন্তু একটু পোড়া পোড়া খেতে হয়, আর পোড়া পোড়া খেতে হলেই কিন্তু ভালো লাগে। আর আমার মনে হচ্ছে তেলটা একটু কম হয়েছে, তাই আমি ওপর থেকে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আর এটা কাঁচা তেল দিয়েই কিন্তু ভালো লাগে খেতে, ঠিক আছে? মানে কাঁচা তেলের যে স্মেলটা আর পোড়ার যে স্মেলটা দারুণ আসে। তা আমি দেখো আবারও কিন্তু নাড়িয়ে দিচ্ছি। আর তোমরা চাইলে একটার জায়গায় দুটো টমেটোও দিতে পারো, তাতে কিন্তু ভালো খেতে হয়, মানে বেশ টক টক হয়, খেতে খুব ভালো হয়। আর খানিকক্ষণ এরকম স্প্রে করে করে আমি কিন্তু কপি ভাজাগুলোকে করে নেব, মানে যেভাবে কপি ভাজা করে। তা শুধু মশলাপাতি পড়েছে, এছাড়া আর কিছুই নয়। কপি ভাজা যেভাবে করে সেইভাবেই কিন্তু আমি নাড়াচাড়া করে করে নিচ্ছি। আচ্ছা, ভিডিওটা যেহেতু খুব লেন্দি হয়ে যাবে সেই কারণে আমি আর মানে ভাজার প্রসেসটা দেখাচ্ছি না। এরপরে একদম ফাইনাল হয়ে গেলে আমি তোমাদের সামনে আসছি, ততক্ষণ আমি রান্নাটা করে নিই। আমার রান্নাটা কমপ্লিট। আর দেখো এরকম কালচে কালচে মতন করে আমি ভেজে নিয়েছি। আর এবার গ্যাসটাকে অফ করে দেবো, ঠিক আছে? অফ করে দিয়ে ওপর থেকে আমি এইভাবে ধনেপাতা কুচি দিয়ে দেবো। আর এটা যদি টমেটোর ডালের সাথে খাওয়া হয় না, দারুণ লাগে। কিন্তু দুর্ভাগ্যবশত আজকে টমেটোর ডালটা বানানো হয়নি। কিন্তু টমেটোর ডাল দিয়ে ভাত মেখে এটা দিয়ে ভরিয়ে ভরিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ভাত দিয়ে তো ভালো লাগে, ভাত দিয়ে মেখে খেতেও ভালো লাগে। আর রাতে কিন্তু রুটির সাথেও কিন্তু এটা দারুণ লাগে, দারুণ। তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। আর কড়াইয়ের অবস্থা কিন্তু একটু এরকম হবে, এতে ভয় পাওয়ার কিছু নেই। জল দিয়ে স্কচ ব্রাইট দিয়ে ডলা দিলেই কিন্তু উঠে যাবে। ফাইনালি আমার কপি পাতে রান্না হয়ে গেছে, এবার আমি টেবিলে নিয়ে যাব। আজকে তোমাদের recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, এটা আমার অনুরোধ রইল। কারণ আমার জিভে তো জল চলে আসছে, এত সুন্দর স্মেল বেরিয়েছে, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়। তা তোমাদের যদি ভালো লাগে এরকম recipe কিন্তু আমি আরও নিয়ে আসবো। তা চলো আজকে এখানে এই ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে নতুন কোনো recipe র সাথে। টাটা।